ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পূর্ণাঙ্গ রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের মিডিয়া সেন্টারে এক প্রেস ব্রিফিংয়ে এই ঘোষণা দেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি জানান, এই রোডম্যাপ অনুযায়ী আগামী 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং 2025 সালের ডিসেম্বরের প্রথমার্ধে ঘোষণা করা হবে নির্বাচনের তফসিল। এবারের জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ইসি মোট 24টি পরিকল্পনা হাতে নিয়েছে। এইসব পরিকল্পনার মধ্য দিয়ে নির্বাচন আয়োজনের যাবতীয় প্রস্তুতিমূলক কার্যক্রম ধাপে ধাপে সম্পন্ন করা হবে। রোডম্যাপটি অনুমোদিত হয় প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরুদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত 4 কমিশনারের একটি বৈঠকে। এ বিষয়ে নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেন, কর্মপরিকল্পনার সবকিছু চূড়ান্ত হয়ে গেছে, অনুমোদন হয়েছে, এখন শুধু টাইপিং চলছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
নির্বাচনী রোডম্যাপ অনুযায়ী আগামী 15 সেপ্টেম্বর থেকে রাজনৈতিক দলসহ অংশীজনদের সঙ্গে সংলাপ শুরু হবে, যা চলবে অক্টোবর মাস পর্যন্ত। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মতামত, উদ্বেগ ও পরামর্শ গুরুত্বের সঙ্গে বিবেচনা করে সামনে এগুতে চায় কমিশন। সংলাপ শেষে নভেম্বর মাসে প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা। ইসি সূত্রে জানা গেছে, রোডম্যাপে নির্বাচনের প্রস্তুতিমূলক কাজগুলোর নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে। এতে রয়েছে আইন সংস্কার, সংসদীয় আসনের সীমানা চূড়ান্তকরণ, নতুন রাজনৈতিক দল ও নির্বাচন পর্যবেক্ষক নিবন্ধন, ভোটার তালিকা হালনাগাদ, নির্বাচনী সামগ্রী ক্রয়, প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়ন, ব্যালট ফরম ও খাম মুদ্রণ, ভোট কেন্দ্র চূড়ান্তকরণ, ভোট গ্রহণ কর্মকর্তা নিয়োগ এবং নির্বাচনী প্রশিক্ষণ সবকিছু একটি নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে। তবে রোডম্যাপে নির্বাচন তফসিল কিংবা ভোটের নির্দিষ্ট তারিখ সরাসরি উল্লেখ করা হয়নি। ইসির কর্মকর্তারা আরও জানিয়েছেন, আগামী বছরের ফেব্রুয়ারি মাসের শুরুতে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে চলতি বছরের ডিসেম্বর তফসিল ঘোষণা করবে ইসি। ওই লক্ষ্য সামনে রেখে এই রোডম্যাপ ঘোষণা করতে যাচ্ছে কমিশন। তারা জানান, নির্বাচনী প্রস্তুতিমূলক কাজগুলো চলমান রয়েছে। রোডম্যাপে এসব কাজ কোন সময়ের মধ্যে শেষ করতে হবে সেই সময়সীমা বেঁধে দেওয়া হবে। এর মধ্য দিয়ে নির্বাচন নিয়ে মানুষের শঙ্কা কিছুটা হলেও কমবে বলে আশা করছে তারা।